পথচারীদের কাছ থেকে যেভাবে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে এরা, ক্যামেরা চালু করতেই তড়িঘড়ি করে পালানোর চেষ্টা করলো, অবশেষে ক্যামেরায় বন্দী হলো। সেই কথাগুলো জানবো আমরা। দর্শক শ্রোতা, আমাদের ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দরী দুজন বেদে কন্যা রয়েছে। এরা কিন্তু এখন ঢাকার রাজপথে রয়েছে। আসলে এরা ঢাকার রাজপথে যখন হেঁটে বেড়ায় তখন সাধারণ পাবলিকরা অনেকেই আতঙ্কে থাকে। টাকা না দিলে জড়িয়ে ধরে, অনেক ধরনের ভয়ভীতি দেখায় এরা। এই বেদে কন্যারা ঢাকা শহরে মানুষের কাছ থেকে যেভাবে টাকাগুলো হাতিয়ে নেয়, অনেক সময় আমরা দেখে থাকি জোর জবরদস্ত করে তারা টাকা পয়সা নিয়ে থাকে। চলুন আমরা এক নজরে তাদের সেই কথাগুলো জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে থেকে ভিডিওটি কন্টিনিউ করবেন। কি নাম?
আনিশা।
আনিশা। আপনার নাম?
শারমিন।
শারমিন। শারমিন এবং আনিশা। আপনার নাম আনিশা?
সাবিনা।
সাবিনা। আনিশা বললেন কেন?
দেহের নাম যে।
ও হ্যাঁ, নাম না, আপনার নাম আপনার নাম সাবরিনা।
সাবিনা।
আর রাব্বিনা।
রাব্বিনা।
ও খুব সুন্দর নাম, সাবরিনা রাব্বিনা। হ্যাঁ, এই যে মাথায় ফুল দিছেন কেন?
ভাল লাগছে দিছি।
ভালো লাগে দেখে তো
ভাল লাগছে। আচ্ছা, এই যে নাকে কয়টা দিছেন? একটা, দুইটা, কয়টা দিছেন?
দুটো।
দুইটা।
দুইটা দিছেন কেন? এগুলো দেওয়ার কারণ কি?
এটা দে আমাদের দেখতে ভালো লাগে, এর লেগে আমরা এটা দেই।
ভালো দেখা যায়, চাহিদা হয়, চাহিদা লাগে আমাকে, স্বামীদের চাহিদা লাগে, এর জন্য আমরা এটি লাগে দিই।
বুঝি না, আরেকবার।
আমাকে স্বামীদের চাহিদা লাগে দেখে এর লেগে আমরা এটি লাগে দেই, ভালো দেখা যায়, পছন্দ করে স্বামীতে, এর লেগে।
আমাদের বাইরে যাতে অভ্যাসইও না।
মারফানা আছে গো, কিসের লেগে?
বাইতাজারদের অভ্যাস এটা, মানে এগুলো দেওয়ার কারণ হচ্ছে স্বামীরা একটু ভালো ভালো দেখতে ভালো লাগে, এই জন্য স্বামীদের আকর্ষণ বাড়ে।
হ্যাঁ, আকর্ষণ বাড়ান, নাহলে আরেক মেয়ের দিক নজর দিয়ে আরেকটা মেয়ে নিয়ে আসে, এর জন্য আমরা সাজ গাছ এই থাকি সবসময়।
আচ্ছা আচ্ছা, তাই এই গোপন তথ্য ফাঁস করে দিলেন নাকি এই ভিডিওর মাধ্যমে?
হ্যাঁ,
আচ্ছা,
জায়গায় থাকার এটাই তো সেই যে স্বামীতে যাতে আরেক মেয়ের দিক, স্বামীতে যাতে আরেক মেয়ের দিক যাতে না দেখে, আমরা সেই জায়গায় যে স্বামীর মন জোগাই যাতে আমাদের দিকে স্বামী থাকে।
অনেকে কিন্তু এই কথাগুলো জানে না। আচ্ছা, আপনি কেন?
ওই যে যা
ওনার কথা আর আমার কথা একই কথা।
ওনার কথা আর আপনার কথা একই কথা। আচ্ছা, আপনি যদি কিছু এই যে দেখি কানটা একটু যদি ঘুরান, কানে কয়টা দিছেন? ওরে বাবা রে বাবা, কয়টা পুঁতি লাগাইছেন কানে?
পাঁচটা।
পাঁচটা। একটা ফুল লাগাইছেন, প্রতি চারটা, পাঁচটা।
পাঁচ।
এই কানে এতগুলো দেওয়ার মানে কি ভাই, কিভাবে দেন?
এটা আমাদের ভালো লাগে দেখতে, সুন্দর দেখা যায়, এর জন্য দেই।
সুন্দর জল লেগে, সুন্দর জল লেগে।
সৌন্দর্য লাগে। আচ্ছা, মূলত ঘটনা হচ্ছে আপনাদের এই যে রাস্তাঘাটে মানুষদেরকে ধরে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা যে যা দেয় তাই নেন, নিয়ে এই টাকাগুলো নিয়ে কি করেন?
খুশি হয়ে 100 টাকা দেখে খুশি হয়ে 50।
বাল বাচ্চা আছে, স্বামী আছে, তাদের খাওয়াই।
বাল বাচ্চা আছে, স্বামী আছে, তাদেরকে খাওয়ান।
হ্যাঁ,
আচ্ছা, মূলত হচ্ছে আমরা বিবাহিত ছেলে, আমরা ইনকাম করে সেই ইনকাম দিয়ে আমাদের স্ত্রী সন্তানকে খাওয়াই, কিন্তু আপনারা ইনকাম করে আপনাদের স্বামীকে খাওয়ান কেন?
স্বামীরে খাওয়াই, দুজনেই কামাই করে, স্বামী তো করে, আমরা কামাই করি, দুজন মিলাই আমরা কি করে।
দুজন ইনকাম করে।
বাচ্চা কাচ্চাদের খাইয়ে বাঁচান লাগবে না।
আপনি
দুইজনে মিলেই আমরা ইনকাম করি, একজন না দুজন।
দুজন মিলে ইনকাম করেন।
হ্যাঁ, স্বামী দিক দিয়ে করে, বউতে
স্বামী কোথায় ইনকাম করে, কি কাজ করে স্বামীরা?
করিমালা বিক্রি করে,
স্বামী করিমালা বেচে, বেসলাইট বেচে।
বাচ্চাদের নজর মালা, এই যে চেইন রকেট এইটি বিক্রি করে।
আপনারা কি বিক্রি করেন?
আমরা এই যে রাস্তাঘাটে 10টা 5টা টাকা চাই, মানুষের কাছে 10টা 5টা টাকা দেয়।
আমরা এই যে চাই 10 টাকা 5 টাকা দেয়
আচ্ছা, তো আজকে কয় টাকা ইনকাম হয়েছে এ পর্যন্ত?
এই যে এই টাকাই বেশি না, নাই যে দেখো
বেশি হয় নাই। আচ্ছা, তো আরেকটি গোপন তথ্য, অনেক গোপন তথ্য ফাঁস করেছেন, আরেকটি গোপন তথ্য ফাঁস করবেন, আপনাদের অল্প বয়সে বিয়ে হয়, কতটুকু সত্য?
অল্প বয়সে আমাদের বাপ দাদারা আমাদের যেই নিয়ম সেই নিয়ম এই আমরা চলি। 12 বছর হলে পছন্দ হলে বিয়ে দিয়ে দেয়।
12 বছর হলে বিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ, 12 বছর হলে পছন্দ হলে বাপ মা বিয়ে দিয়ে দেয়।
আপনার কয় বছর হয়েছে?
আমার এখন আমার 18 বছর।
18 বছর, তার মানে 6 বছর আগে আপনার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 6 বছর আগে বিয়ে হয়েছে, দুইটা আমার বাচ্চা,
দুইটা বাচ্চা, বাচ্চার বয়স কত?
একজনের 5 বছর, একজনের 3 বছর।
ওরে খাইছে রে। এই আপনি আসেন কেন? হ্যাঁ দর্শক দেখেন, কথা শুনে কিন্তু আসতেছে। হ্যাঁ হ্যাঁ, আপনার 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 বয়স কত?
বা 14।
14। বিয়ে হয়েছে?
বিয়ে
কয়টা হয়েছে?
বিয়ে হয়েছে ওনার, বিয়ে হয়েছে, একটা বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে ওনার।
কয়টা হয়েছে? একটা বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চার বয়স 2 বছর।
2 বছর বয়স বাচ্চা।
বাচ্চার বয়স 2 বছর।
হ্যাঁ,
আচ্ছা, 14 বছর আপনার বয়স, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে 2 বছরে,
2 বছর এখনো হয় নাই বাচ্চার বয়স।
বাচ্চার বয়স 2 বছর হয়নি। এই যে ছোট বয়সে বিয়ে হয় কেন?
হ্যাঁ,
এই বয়সে তো আপনারা স্কুলে থাকার কথা।
ভালো কথা বলিস না, স্কুলে থাকার জায়গা তো আমাদের তো টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই দেখে তো আমরা রাস্তাঘাটে আমাদের 12 বছরের কালে বিয়ে দেয়, রাস্তাঘাটে আমরা টাকা চাই বেড়াই।
হ্যাঁ,
আর নাহলে কেউ কি চায় 12 বছরের কালে কারো মায়ের বিয়ে দিতে? এই বয়সে আমাদের ওই যে লেখাপড়া করবো আমরা, এই বয়সে কি রাস্তাঘাটে আমাদের দূরে বাচ্চা হয়ে যাবে, দূরে করে বাচ্চা, একটা করে বাচ্চা হয়ে যাবে।
যেটুকু পল্লীতে যে নিচে আছে গো।
এখন আমরা
আচ্ছা আচ্ছা আপা, আপনি তো একেবারে মানে লাজুক, খালি হাসতেছেন বা দুষ্টামি করতেছেন। আপনি একটু বলেন না, এই যে অল্প বয়সে মেয়েদের আপনাদের বিয়ে হয় কেন?
আমাদের অল্প বয়সে এটা আমাদের একটা অভ্যাস, ছোটবেলা 12 বছরের কালে মানুষে বিয়ে দিয়ে দেয়,
আমার বাচ্চাদের মধ্যে এরকমই 12 বছর হইলে বিয়া দিয়ে দেয়, 12 বছর 13 বছরের কালে বিয়া দিয়ে দেয়। তা এখন একটু তো আইন হয়েছে ভালো, 14-15 বছর হইলে 18 বছর হইলে এখন বিয়ে দেয়।
18 বছর হলে
আর এই যে আগের আইন ছিল 12 বছর হইলে 10 বছর হইলে বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনারা তো সাজুগুজু করে থাকেন কেন?
বললাম না সাজুগুজু করে থাকে কিসের জন্য?
ভালো লাগে সাজতে।
স্বামীতে পছন্দ করবে, অন্য মায়ের দিক নজর দেবে না, তার জন্য সাজুগুজু করে থাকে।
আপনারা তো অনেক ধরনের তাবিজ বেচেন, তো প্রেমের তাবিজ বেচেন কিনা?
হ্যাঁ, প্রেমের তাবিজ সব জিনিসের ভাঙা ঘর জোড়া লাগিয়ে দেয়, জোড়া ঘর ভেঙে দেয় আমরা,
জোড়া করে ভেঙে দিতে পারেন?
জোড়া ঘর ভেঙে দিতে পারি আমরা।
আপনি পারেন
একই তো আমরা তো পারবে না উনি।
জোড়া করে ভেঙে দিতে পারেন?
হ্যাঁ,
আপনার কি হয়? আপনার কি হয়?
এটা আমার বোন, চাচা তো বোন।
আপন বোন? চাচা তো বোন।
হ্যাঁ
আচ্ছা, চাচা তো বোনের জোড়া ঘরটা কি ভেঙে দিতে পারবেন?
হ্যাঁ পারবো, জোড়া ঘর ভেঙে দিতে পারবো, তাবিজ দেবো, নাই গাছের ছাল মরা মানুষের বাল বাতাসের আগাতে ভরে দেবো, আল্লাহ নামলে ভেঙে যাবে গাছের জোড়া ঘর।
আর জোড়া দিবেন কিভাবে?
আর জোড়া দেবো ওই যে যেমনে ভাবে ওইভাবেই ওইভাবেই জোড়া দিয়ে দেবো।
ওইভাবে জোড়া দিবেন। আচ্ছা, হ্যাঁ
ভিডিওটা আর করবো না, কেটে দিই।
হ্যাঁ,
ভেঙে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ভিডিওটা শেষ করব। আমরা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। জানি না কতটুকু ভুল ত্রুটি হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন।